আজকে আমরা চলে এসেছি হবিবপুর রাইস মিল হাটে। রাইস মিল হাট দেখতে পাচ্ছেন, আজকে সোমবার, সোমবারে এই হাট বসে। আচ্ছা, আমরা প্রথমেই পরিচয় করিয়ে দিই। এই রাস্তাটি দেখছেন, এইটা এসছে বুলবুলচন্ডী থেকে, মানে মালদা থেকে আসছে এই রাস্তা, মালদা শহর থেকে আসছে এই রাস্তা। এই যে চলে যাচ্ছে, এই রুট ধরে চলে যাচ্ছে পাকুয়া, অর্থাৎ হবিবপুর, তারপরে বামনগোলা ব্লক, এই রাস্তা ধরে যাওয়া যাবে। এখানেই আছে রাইস মিল হাট, যেটা হবিবপুরের বিখ্যাত হাট, সোমবার করে বসে। আমরা এই হাটে প্রবেশ করব। তার আগে আমরা রাস্তাটা দেখিয়ে দিই। রাইস মিল হাট দেখছি এখন সেপ্টেম্বরের আজকে দুই তারিখ। ইতিমধ্যে আকাশ আমাদের জানান দিচ্ছে শারদীয়া উৎসবের। দেখতে পাচ্ছেন একদম নীল আকাশ, সুন্দর। আজকে আকাশও খুব ভালো, আবহাওয়াও খুব সুন্দর, রোদ আছে, প্রখর রোদের মধ্যেই চলছে কেনা বেচা। আমরা ভেতরে যাব, দেখব, চলুন। তার আগে একটু বলে নিই যে এখানে বিখ্যাত মানে গরু ছাগলের খুব ভালো বিক্রি বাট্টা এখানে হয়। পাশাপাশি ছাগল যেমন বিখ্যাত, তেমনি আবার গরু বাছুর এগুলো খুব ভালো বিক্রি হয় প্রচুর, সেটাও দেখাবো আপনাদের। চলুন।
ছবি করেন, এইদিকে ছবিটা করেন, এই এই চারার দিকে চেহারাটা ফুটবে, এই চারাতে ছবি করতে। এই লঙ্কা বেগুন আছে, সব রকম আছে।
এখানে দেখতে পাচ্ছেন চারা বিক্রি হচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে লঙ্কা বেগুন টমেটো সব মতন চারা চারা আছে। এইখানে ছবিটা
এখানে লঙ্কা বেগুনের চারা। আপনাদের এই হাটটা কি হাট?
রাইস মিল হাট
এখানে কি বিক্রি হচ্ছে আপনাদের?
চারা।
কোন কোন গাছের চারা বিক্রি হয় এখানে?
এইখানে আপনার হচ্ছে হাইব্রিড টমেটো, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি, কাঁটাওয়ালা বেগুন, কাঁটা ছাড়া সব।
বেগুনও আছে এখানে না?
হ্যাঁ, বেগুনেরও চারা আছে।
এগুলো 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 বেগুন?
হ্যাঁ, এগুলো বেগুন, এটা এগুলা গোল হবে, বেগুন গোল হবে।
আচ্ছা, কি ধরনের বেগুন এগুলো? আচ্ছা আচ্ছা, এটা এটা দেখতে পাচ্ছি টমেটো।
হ্যাঁ, এটা টমেটো, এটা হাইব্রিড টমেটো, এরকম সাইজ হবে আপেলের মতো।
আচ্ছা, এটা আচ্ছা, এটা লঙ্কা।
হ্যাঁ, ওটা লঙ্কা, হাইব্রিড লঙ্কা।
আচ্ছা আচ্ছা,
এটা বাঁধাকপি,
এটা বাঁধাকপি, দেখতে পাচ্ছেন বাঁধাকপি।
হ্যাঁ, এটা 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 ফুলকপি,
এটা চারা, এটা ফুলকপির চারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটা এইটা
ওটাও বাঁধাকপি।
এটাও বাঁধাকপি। এখানে কত বছর ধরে বসছেন আপনি এই হাটে?
আমরা অনেক দিন থেকে বসছি, যতদিন হাট তৈরি অতদিন থেকে। এই হাটটা মোটামুটি ধরেন যে পনেরো বছর হয়ে গেল।
আচ্ছা, সোমবার করেই বসে।
হ্যাঁ, সোমবার করে এই হাটটা বসে।
আর এখন এই সময় তো আপনার ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা এগুলো বিক্রি হচ্ছে, অন্য সময় কি বিক্রি হয়?
অন্য সময় আপনার অঘ্রাণ পুষ মাসে আপনার পেঁয়াজের চারা বিক্রি হয়।
পেঁয়াজের চারা।
হ্যাঁ,
আচ্ছা, কি না কি নাম আপনার?
পেঁয়াজের। ক্ষুদিরাম মণ্ডল।
ক্ষুদিরাম মণ্ডল। আমরা ক্ষুদিরাম মণ্ডলের সঙ্গে হাটে কথা বললাম। এটা এখানে আমরা চলে এসেছি এখন চারার হাটে। এখানে চারা বিক্রি হচ্ছে, প্রচুর গাছের চারা রয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে চারা বিক্রি হচ্ছে। একদিকে বীজ, ওইদিকে বীজ বিক্রি হচ্ছে, গাছের বীজ বিক্রি হচ্ছে। দেখুন, একটু দেখিয়ে দিই। এই যে গাছের বীজ, বিভিন্ন রকমের বীজ। আসলে আমাদের হবিবপুর ব্লক চাষাবাদের অন্যতম এলাকা বলা যেতে পারে। এখানে এক ফসলি জমি বেশি। এই বর্ষার সময়ই আমাদের হবিবপুরের বাসিন্দাদের নির্ভরশীল করে নির্ভরশীল থাকতে হয়। সামনে শীত আসছে এবং এই সময় বর্ষা, ফলে জমিগুলো জলে পরিপূর্ণ হয়ে আছে। এই জল নামলেই তারপরেই চাষাবাদ শুরু হবে।
দেখতেই পাচ্ছেন বিভিন্ন বীজ বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে মশারি, বিভিন্ন রকমের মশারি দেখতে পাচ্ছি আমরা। একটু কথা বলে নিই, কি বিক্রি হচ্ছে এখানে?
মশারি পড়ে যাবে, পড়ে পড়ে যাবে সুশান্ত।
মশা মশারি না?
হ্যাঁ,
কত বছর ধরে করছেন এখানে?
এই দশ বছরের উপরে, বারো তেরো বছর ধরে।
বারো তেরো বছর ধরে হাটে বসছেন না?
হ্যাঁ,
শুধু মশারি বিক্রি করেন
এই মশারি, বিছানা, তোর দরজার পর্দা, এগুলো
এখানে? এই হাটে সোমবার করেই হাট বসে।
সোমবার করে।
আচ্ছা, এমনি অন্যান্য পোশাকের মধ্যে কি কি বেশি ভালো বিক্রি হয় এখানে?
আমরা যেগুলো বেশি এগুলো আমরা জানি, অন্য সব যারা বেচে তারা বলতে পারবে।
মশারি বিক্রি ভালোই হয় এখানে,
হয়
বেডশিটও ভালো বিক্রি হয়।
হয়,
আচ্ছা আচ্ছা, মানে আদিবাসী মহিলারাই বেশি এগুলো বাজারে মানে কিনে নিয়ে যান।
ওগুলো সবাই ইউজ করে, ওরকম কোনো ব্যাপার নেই। মশারি সবারই লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, না না না, ঠিক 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 ঠিক,
মশা তো আর কাউকে লেখাপড়া জেনে কাউকে রেখে সবাই করে নেয়। মাস্টারকে কামড়ানো যাবে না, তারপরে আদিবাসী তার কামড়ানো যাবে না, কোনো ব্যাপার না।
হুম হুম হুম। এখানে বিভিন্ন রকমের মশারি বিক্রি হচ্ছে। আমরা দাদার সঙ্গে কথা বললাম, বিভিন্ন রকমের মশারি দেখতে পাচ্ছি। এখানে বেডশিট রয়েছে। এই দিকটায় এই রোতে বিভিন্ন পোশাক পরিচ্ছদের বিক্রি
ভালো আসো ও কাকা আসো।
দেখতে পাচ্ছেন। আমরা এখানের দিকে ভেতরের দিকে একটু ঢুকি, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পোশাক। এটা পোশাকের বাজার। চলুন আপনাদের একটু দেখাই। তালা চাবি দেখতে পাচ্ছি আমরা। এখানে গামছা, বিভিন্ন রকমের গামছা বিক্রি হচ্ছে।
এখান থেকে গরু কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন যেতে চাইছে না, নতুন ঠিকানায় যেতে চাইছে না, নতুন মালিক দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাটির জিনিস, মাটির হাঁড়ি দেখতে পাচ্ছেন, কত রকমের মাটির সামগ্রী। এগুলো দেখতে পাচ্ছেন কালো কালো, কিন্তু পোড়া মাটির যদিও, কিন্তু এগুলোর রঙগুলোই কালো। বিভিন্ন রকমের মাটির সামগ্রী, পোড়া মাটির সামগ্রী দেখুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কলসি, ছোট কিন্তু দেখুন আমার হাতেই এটাই আছে। এই কলসিগুলো আদিবাসীদের খুব প্রিয়, আদিবাসীদের বিয়েতে এই কলসি না হলে চলে না। দেখুন কি সুন্দর। চলুন আবার অন্যদিকে যাই আমরা। মাটির বিভিন্ন রকম কলকে দেখুন, বিভিন্ন রকমের মাটির হাঁড়ি, এগুলো ফুকো করা হাঁড়ি, এগুলো ফুকো ফুকো, অর্থাৎ এগুলো দেশি তাড়ি তৈরি করার হাঁড়ি। আদিবাসীরা এই হাঁড়িতেই তাড়ি তৈরি করে থাকে। দেখুন কত রকমের হাঁড়ি, বিক্রি বাট্টা চলছে। আখের রস বিক্রি হচ্ছে এখানে। এখানে দেখতে পাচ্ছি বাঁশের কুলো, কত রকমের বাঁশের সামগ্রী বিক্রি হচ্ছে।
বিভিন্ন রকমের বাঁশের সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। এখানে বাঁশের কি কি মানে সামগ্রী রয়েছে আপনাদের এখানে?
এখানে মাথল রয়েছে, তারপরে মাটি কাটা ডালি আছে, তারপরে ঝাঁকা আছে, মাছ ধোয়া ঝাঁকা, তারপরে আপনার এই ছোটো ছোটো ডালিগুলো আছে, পাখা আছে, চালন আছে, তারপর আপনার মাথল আছে, চালন আছে, মুড়ি চালন, এইগুলোই।
মুড়ি চালন, এগুলো মুড়ি চালন না?
হ্যাঁ, এই এই বড়োগুলো মুড়ি চালন এগুলো।
আচ্ছা আচ্ছা, মুড়ি চালন। আচ্ছা, দেখতে পাচ্ছেন বাঁশের বিভিন্ন রকমের সামগ্রী, আমরা বিভিন্ন রকমের নাম সেগুলো। এবার চলে এসেছি আমরা গবাদি পশুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন রকমারি ছাগল, ভেড়া, এখানে খুব বিখ্যাত হয় হাট, এই জন্য এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন ছাগল। আমরা একটা কথা বলে নিই। আপনার বাড়ি কোথায়?
কাতলাপুকুর।
এখানে কি ছাগল বিক্রি হচ্ছে?
ছাগল দুটো।
কটা ছাগল নিয়ে এসছেন? দুটো। কখন এসছেন?
অনেকখানি হলো, বারোটার দিকে।
বারোটা। এখনো বিক্রি হয়নি? কত কিলোর ওপর আছে এই আপনার এই ছাগলগুলো?
আইডিয়া কত যে হবে বলতে পারছি না,
এগুলোর দাম কি রকম, কি হিসেবে হয়?
পিস হিসাবে বিক্রি হয়,
পিস হিসেবে? আচ্ছা, এমনি ওজন হিসেবে বিক্রি হয় না?
ওজন এখানে হয় না, আইডিয়াতে আইডিয়ায় বিক্রি হয়।
আইডিয়াই। আচ্ছা আচ্ছা, মানে অনুমান করেই বিক্রি হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম রেখেছেন?
আমি তো দাম রেখেছি এক একটারে সাড়ে তিন হাজার করে।
সাড়ে তিন হাজার। সাড়ে তিন করে সাত হাজার টাকা দাম এই দুটোর, দেখতে পাচ্ছেন এইরকম দাম, আকৃতি অনুযায়ী অনুমানে বিক্রি হয়। এখানে তো এটা তো ছাগল হাটটি বলে, ছাগল হাটি। এখানে ছাগল ভালো বিক্রি হয়, তার সঙ্গে তো গরু বাছুরও ভালো বিক্রি হয়। হুম, কত বড় হাট, ছাগল হাটি।
এখন আমরা দাঁড়িয়ে ছাগলহাটিতে, দেখতে পাচ্ছেন আমরা রাইস মিল হাটে দাঁড়িয়ে রয়েছি। হবিবপুরের অন্যতম হাট রাইস মিল। এখন চলে এসেছি আমরা ছাগল হাটিতে। এখানে সবটা জুড়ে রয়েছে ছাগল, প্রচুর ছাগল বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসছেন ছাগল বিক্রি করতে। এখন চলে এসেছি আমরা গরু হাটিতে। দেখুন চারিদিক জুড়ে গরু বাছুর বিক্রি হচ্ছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই হাট। আমরা এখন দাঁড়িয়ে হবিবপুরের রাইস মিল হাটে, হবিবপুরের অন্যতম হাট। এই একটি ভিডিওতে যদিও পুরো হাট কভার করা সম্ভব নয়, দেখতে পাচ্ছেন আমরা যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু এটা এই ভিডিও শেষ করতে করতে প্রায় দু ঘন্টার ভিডিও হবে, তো এত তো সম্ভব নয়। আমরা তবুও সবগুলোই অল্প অল্প করে কভার করার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা। দেখুন এদিক দিয়ে এই প্রান্তে দিয়ে চলে গেছে আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে, আবার এইদিকেও চলে গেছে বিস্তীর্ণ এলাকা জুড়ে, এইদিকেও চলে গেছে, চারিদিক জুড়ে হাট। এইদিকেও আমরা আপাতত একটা রুট ধরে এগোই, এই রুট ধরে এগোই, আমরা এগোনোর চেষ্টা করি। চলুন আমরা এই রুট ধরে চলি। এখানে পোশাক পরিচ্ছদ বিক্রি হচ্ছে, গ্রামের হাট। পেছনে শারদীয়ার মেঘ।
সুচিকিৎসা পেতে আমার কাউন্টারে আসুন।
হাটে আসবেন, আবার বেশি করে দেবো, যত চাই লোককে দেবো, প্রত্যেকটা লোককে লেখাপড়ি করে দেবো, বিনা লেখাপড়িতে
আসুন আপনার দাঁত হাজা চুলকানি সারানোর জন্য গ্যারেন্টি সহকারে
বিস্তীর্ণ এলাকা জুড়ে।
কাউকে দেবো না। এটা জিদ্দি কবিরাজের দোকান আসেন।
দেখুন এই যে মাইকিং চলে কীরকম,
আর যারা ব্যাটারি ডাউনে ভুগছেন, লাইট জ্বলছে না, যোগাযোগ করেন।
এই মাইকিং করে প্রচার চলছে।
চিকিৎসা করে থাকেন আমাদের।
যার ব্যাটারি ডাউন লাইট জ্বলছে না, যোগাযোগ করেন, কত বড় লাইট জ্বলাবেন শুধু বলবেন এসে, খালি সুইচটা দাবাবেন, লাইটটা জ্বলে
এখানে এখন ওষুধ বিক্রি হচ্ছে এইভাবে মাইকিং করে। আবার দেখুন এ
সুস্থ থাকুন,
উঠবে।
এখানেও
ভালো থাকুন।
অনেকে বলে আবার দাদা আমার আমি টাওয়ার পাচ্ছি না,
আপনার যে কোনো রোগের সুচিকিৎসার জন্য আমাদের কাছে আসুন।
এই যে এখানে চিকিৎসা বিভিন্ন রকম ওষুধ বিক্রি হচ্ছে।
সঠিক এবং সুস্থ চিকিৎসা পেতে আয়ুর্বেদ একমাত্র ভরসা।
অনেকে বলে এসে দাদা আমার রেডিয়াল সারা হয় না, যা সমস্যা থাক অসুবিধা না, এসে খালি বলবেন আমাকে, ব্যাপারটাকে ভেঙে চুরে বলবেন, সেইভাবে আপনাকে ওষুধ বানিয়ে দেওয়া হবে।
তাই আয়ুর্বেদিক আমাদের
ধরে খাবেন সাত দিন, সাত দিন পর কথা বলবেন যে হ্যাঁ খেলাম একটা জিনিস, সেই জিনিসের মতো জিনিস আমি বানিয়ে দেবো। ওষুধ বাড়ি থেকে বানিয়ে নিনি দাদা, বানাবো আপনাদের চোখের সামনে, এইখানে বানাবো, এখন বানাবো। দেখে খান, যাচাই করে খান, ঠকবেন না, ঠকাঠকির কারবার আমার এখানে পাবেন না। এটা চিত্তি কবিরাজের দোকান আছেন, কাশি কুটি কফ হাঁপানি দিয়ে তো চলে আসেন যারা নেবেন। যে কোনো জায়গায় চুলকানি ঘটে
এখানে দেখুন বিভিন্ন রকম জাল, মাছ ধরার জাল রয়েছে। গ্রামীণ হাট, গ্রামের মানুষদের কথা ভেবেই এই হাটে ব্যবসায়ীরা জিনিসপত্র নিয়ে আসেন। এখানে দেখে দেখতে পাচ্ছেন ত্রিপল বিক্রি হচ্ছে। এখানে মাছ ধরার মশারি, মানে মশারি জাল যেটা। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই হাট। আমরা এখন দাঁড়িয়ে হবিবপুরের রাইস মিল হাটে, হবিবপুরের অন্যতম হাট। এই ছোট একটি ভিডিওতে যদিও পুরো হাট কভার করা সম্ভব নয়, দেখতে পাচ্ছেন আমরা যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু এটা এই ভিডিও শেষ করতে করতে প্রায় দু ঘন্টার ভিডিও হবে, তো এত তো সম্ভব নয়। আমরা তবুও সবগুলোই অল্প অল্প করে কভার করার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা। দেখুন এদিক দিয়ে এই প্রান্তে দিয়ে চলে গেছে আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে, আবার এইদিকেও চলে গেছে বিস্তীর্ণ এলাকা জুড়ে, এইদিকেও চলে গেছে, চারিদিক জুড়ে হাট। এইদিকেও আমরা আপাতত একটা রুট ধরে এগোই, এই রুট ধরে এগোই, আমরা এগোনোর চেষ্টা করি। চলুন আমরা এই রুট ধরে চলি। এখানে পোশাক পরিচ্ছদ বিক্রি হচ্ছে, গ্রামের হাট। পেছনে শারদীয়ার মেঘ।
সুচিকিৎসা পেতে আমার কাউন্টারে আসুন।
হাটে আসবেন, আবার বেশি করে দেবো, যত চাই লোককে দেবো, প্রত্যেকটা লোককে লেখাপড়ি করে দেবো, বিনা লেখাপড়িতে
আসুন আপনার দাঁত হাজা চুলকানি সারানোর জন্য গ্যারেন্টি সহকারে
বিস্তীর্ণ এলাকা জুড়ে।
কাউকে দেবো না। এটা জিদ্দি কবিরাজের দোকান আছেন।
দেখুন এই যে মাইকিং চলে কীরকম,
আর যারা ব্যাটারি ডাউনে ঘুরছেন, লাইট জ্বলছে না, যোগাযোগ করেন।
এই মাইকিং করে প্রচার চলছে।
চিকিৎসা করে থাকে আমাদের।
যার ব্যাটারি ডাউন, লাইট জ্বলছে না, যোগাযোগ করেন, কত পরে লাইট জ্বালাবেন শুধু বলবেন এসে, খালি সুইচটা দাবাবেন, লাইটটা জ্বলে
এখানে এখন ওষুধ বিক্রি হচ্ছে এইভাবে মাইকিং করে। আবার দেখুন এ
সুস্থ থাকুন,
উঠবে।
এখানেও
ভালো থাকুন।
অনেকে বলে আবার দাদা আমার আমি টাওয়ার পাচ্ছি না,
আপনার যে কোনো রোগের সুচিকিৎসার জন্য আমাদের কাছে আসুন।
এই যে এখানে চিকিৎসা বিভিন্ন রকম ওষুধ বিক্রি হচ্ছে।
সঠিক এবং সুস্থ চিকিৎসা পেতে আয়ুর্বেদ একমাত্র ভরসা।
অনেকে বলে এসে দাদা আমার এরিয়া সারা হয় না, যা সমস্যা থাক অসুবিধা না, এসে খালি বলবেন আমাকে, ব্যাপারটাকে ভেঙে চুরে বলবেন, সেইভাবে আপনাকে ওষুধ বানিয়ে দেওয়া হবে।
তাই আয়ুর্বেদিক পদ্ধতিতে আমাদের।
ধরে খাবেন সাত দিন, সাত দিন পর কথা বলবেন যে হ্যাঁ খেলাম একটা জিনিস, সেই জিনিসের মতো জিনিস আমি বানিয়ে দেবো। ওষুধ বাড়ি থেকে বানিয়ে নিনি দাদা, বানাবো আপনাদের চোখের সামনে, এইখানে বানাবো, এখন বানাবো। দেখে খান, যাচাই করে খান, ঠকবেন না, ঠকাঠকির কারবার আমার এখানে পাবেন না। এটা চিত্তি কবিরাজের দোকান আছেন, কাশি কফি কফ শ্লেষ্মা হাঁপানি দিয়ে তো চলে আসেন যারা নেবেন। দেহের যে কোনো জায়গায় চুলকানি ঘটা
এখানে দেখুন বিভিন্ন রকম জাল, মাছ ধরার জাল রয়েছে। গ্রামীণ হাট, গ্রামের মানুষদের কথা ভেবেই এই হাটে ব্যবসায়ীরা জিনিসপত্র নিয়ে আসেন। এখানে দেখে দেখতে পাচ্ছেন ত্রিপল বিক্রি হচ্ছে। এখানে মাছ ধরার মশারি, মানে মশারি জাল যেটা।
আমি তো বাড়ি থেকে বানিয়ে আনি না, বানাবো আপনার চোখের সামনে, না বুঝতে হবে আপনাকে।